এই রানা সরকার আর গৌতম দেবকে যতক্ষণ আপনারা না সরাবেন ততক্ষণ অব্দি এই ধরনের ঘটনা ঘটবে।
শহরবাসীকে বাঁচতে হলে অবশ্যই শহরের থেকে শহরের মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে সরাতে হবে, না হলে শহরবাসী বাঁচবে না। হ্যাঁ, এমন ভাষায় আজ তীব্র আক্রমণ শানালেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মন। এবং তখন যখন শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে অবৈধ নির্মাণ ভাঙার জন্য শিলিগুড়ির পুর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে পুর নিগমের কর্মীরা এবং প্রধাননগর থানার পুলিশরা এসে পৌঁছায়, আজ তিনি তাদের কাছে ঢাল হয়ে দাঁড়িয়ে পড়েন এবং প্রথম অবস্থায় তার বিক্ষোভ শুরু হয় যে তাকে টপকে কখনোই পুর নিগমের কর্মীরা পৌঁছতে পারবে না অবৈধ নির্মাণ ভাঙার জন্যে। তবে প্রশ্ন ওঠে সেখানে যখন বাধাপ্রাপ্ত হয় স্বয়ং দিলীপ বর্মন,
মানুষের বিল্ডিং ভাঙে কোন রাজনৈতিক সংগঠন তৈরি হতে পারে না। মানুষের বিল্ডিং ভাঙে কোনোদিন মানুষের মন জয় করা যায় না, এটা যেন মাথায় রাখে। তারা দাদাগিরি করছে, আমার তো একার পক্ষে সম্ভব না, এটা প্রশাসন বুঝবে। ভাঙতেছে ভাঙুক, কিন্তু কথা বলছি আপনারা যেভাবে করছেন আর গৌতম দেব রানা সরকার যে কাজ করতেছে এর পরিণাম শিলিগুড়ির মানুষ দিবে। সারা শিলিগুড়ির মানুষের কাছে আমার আবেদন, এই ধরনের পুরো কর্পোরেশন যেভাবে মানুষের বিল্ডিং ভাঙা শুরু করছে, আপনারা রুখে দাঁড়ান, তাহলে আগামী দিনে আপনাদেরও বিপদ আছে। আমি পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, রুখে দাঁড়ান, না হলে সারা শিলিগুড়ির মানুষকে ভুগতে হবে। এই গৌতম দেব রানা সরকার এরা শিলিগুড়িকে বিক্রি করতে আসছে। এই রানা সরকার আর গৌতম দেবকে যতক্ষণ আপনারা না সরাবেন ততক্ষণ অব্দি এই ধরনের ঘটনা ঘটবে।
There will only be one Insignia.
এবং বাধাপ্রাপ্ত হওয়ার পরেই কিন্তু তার আবেগ যেমন সে ধরে রাখতে পারেনি এবং ক্ষিপ্ত হয়ে ওঠে পুর নিগমের বিরুদ্ধে এবং একরাশ ক্ষোভ উগরে দেন পুর নিগমের মেয়র এবং ডেপুটি মেয়রের বিরুদ্ধে। তিনি পরিষ্কার বলেন, শহরকে বিক্রি করে দিচ্ছে শহরের মেয়র এবং ডেপুটি মেয়র, এবং নাম ধরে অন ক্যামেরা তার এই বক্তব্য যথেষ্ট শোরগোল ফেলে দিয়েছে শহর জুড়ে। এবং যদি বলা যায় দিলীপ বর্মন লাগাতার এইভাবেই কিন্তু শিলিগুড়ি পুর নিগমের একাধিক কাজের বিরুদ্ধে ক্ষোভ যেমন উগরে দিচ্ছেন, ঠিক তার পাশাপাশি পুর নিগমের বোর্ড মিটিংও কিন্তু এইভাবেই বিরোধ তৈরি করছেন। লাগাতার শহরের শিরোনামে উঠে আসছে শহরেরই তৃণমূল সরকার বা আমাদের বর্তমান সরকারেরই ছত্রছায়ায় থাকা দিলীপ বর্মন, এবং সে এটা পরিষ্কার জানাচ্ছেন যে তিনি কোনো জায়গার থেকে কোনোভাবেই টাকা খান না বা টাকা তোলেন না বা কোথার থেকে কিভাবে টাকা আসছে তা তার সব জানা রয়েছে। এবং যেখানে শিলিগুড়ি পুর নিগমের মেয়র এবং ডেপুটি মেয়রকেও কিন্তু তিনি ছাড়েননি এবং পরিষ্কার তাদেরকে বলতে শোনা গেছে যে তারা এই শহরকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছে। এবং তার আরও সাফ জবাব যে তিনি এটা অকপটে বলছেন যে তাকে যদি দল থেকে বের করে দেওয়া হয় তবে লিখিতভাবে যেন তাকে বের করে দেওয়া হয়, কারণ তার কোনো ভয় নেই বা তার কোনো সমস্যা নেই, কারণ তিনি কারোর কাছ থেকে টাকা বা অর্থ নেন না, নেবেনও না, এবং তিনি কোনোভাবেই তোলা তুলেন না বা তার দ্বারা তার সংসার চলে না। অর্থাৎ যদি বলা যায় এক প্রকার যে শহরের ডেপুটি মেয়র এবং শহরের মেয়র গৌতম দেব এভাবে তোলা তুলছেন কিংবা টাকা কোথাও থেকে নিচ্ছেন বা শহরকে বিক্রি করে দিচ্ছেন, এমন গুরুতর অভিযোগ কিন্তু আজ আনলেন শহরের দিলীপ বর্মন।
পার্টি অ্যাকশন নেবে, কি করবে? আমি কি পার্টির কর্মচারী নাকি? না পার্টির কামাই খাই, না কোনো দাদাগিরি করে জমি দখল করে পয়সা উঠাই কি আমাকে পার্টি অ্যাকশন নেবে?
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
না, দিতে তো বলছি আগে, এটা আজকে বলিনি। যেদিন বোর্ডের থেকে আমাকে জোর জবরদস্তি করে বের করে দেওয়া হয়েছে সেদিনই বলছি পার্টি আমাকে বের করে দিক, লিখিতভাবে বের করে দিক যে আমার জন্য দলের ক্ষতি হচ্ছে, আমি বের হতে কোনো অসুবিধা নাই। কারণ আমি যদি এখানে ধান্দা করতাম তাহলে পার্টির কথা শুনতাম, আমি ধান্দা করি না, আমি পার্টির কথা শুনতে রাজি না।
এবং যদি বলা যায় যে এই অভিযোগকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক তরজা ফের তুঙ্গে উঠে গিয়েছে। স্বাভাবিকভাবেই আরও একটি বক্তব্য আজ বলতে শোনা গিয়েছে যে এই ফল খারাপ হবে, অর্থাৎ আজ যখন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভাঙার জন্য পুরকর্মীরা ওখানে পৌঁছন এবং প্রধাননগর থানার পুলিশ সেখানে পৌঁছন, তাদের উদ্দেশ্যে তিনি বলেন এই ফল কোনোভাবেই ভালো হবে না, শিলিগুড়ির মানুষ এর জবাব দেবে। এবং তার পাশাপাশি তিনি এটাও জানান শহরবাসীকে এক হওয়ার কথা, কারণ নতুবা শহরের মেয়র আর ডেপুটি মেয়র শহরকে রক্ষা করবে না বা শহরের শহরবাসীকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেবেন না। তার এই হুঙ্কার অবশ্যই রাজনৈতিক মহলে যেমন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে বা শিলিগুড়ির রাজনৈতিক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তবে সে যেইভাবে সরাসরি পুর নিগমের এবং ডেপুটি মেয়র এবং মেয়রের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছেন, এর ফল কি হবে বা আদৌ তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা দলীয়ভাবে নেওয়া হবে কি হবে না, বা পুর নিগমের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি হবে না, এই সমস্ত অবশ্যই দেখা যাবে সময়ের ক্ষেত্রে, অর্থাৎ সময় এটার উত্তর দেবে। তবে আজ দিলীপ বর্মনের এই বক্তব্য যথেষ্টভাবেই কিন্তু রাজনৈতিক পারদকে ঊর্ধ্বে উঠিয়ে নিয়ে গিয়েছে, তা বলাই বাহুল্য।
পার্টির কেউ অন্যায় করবে সেটা বলা যাবে না, এটা হতে পারে না। মানুষ আজকে সিএম যেভাবে দৌড়াদৌড়ি করে ভোটের জন্য এবং মানুষের উপকার করে, আর রানা সরকার গৌতম দেব তার তাকে কালি মানিত্য করার জন্য এই সব কাজগুলো করে বেড়াচ্ছে।
দাদা, আপনি বলেছিলেন এত সহজে আপনি হার মানবেন না, কিন্তু আপনি দাঁড়িয়ে থাকাকালীনও তো ভেঙে দিচ্ছে, কি বলবেন?
ভেঙে দিচ্ছে, এই যে আমি যেতে যাচ্ছি আমাকে যেতে দিচ্ছে না, তাহলে আমি কি করব? তাহলে আমি কি করব? আমি কি করতে পারি আপনারাই বলেন। পুলিশ বাহুবলী লোক পাঠিয়েছেন, ওনারা তো নিজেরা কিছু করতে পারেন না। পুলিশের যা অন্যায় হচ্ছে, গাড়ি ধরে কত টাকা নিচ্ছে, কোন বালু গাড়ি থেকে কত টাকা নিচ্ছে, সেগুলা কি আমরা জানি না? সব জানি, কিন্তু সেটার দিকে নজর নাই কারো। আজকে পুলিশের দরকার, এই বিল্ডিং ভাঙতে লাগবে, মেয়রের কথা শুনতে লাগবে, রানার কথা শুনতে লাগবে, তার জন্য এই বিল্ডিং ভাঙতে আসছে আজকে দিলীপ বর্মনকে ডাউন করার জন্য। এর পরিণাম ভুগতে হবে, ভুগতে হবে, ভুগতে হবে।
এরপরে কি পদক্ষেপ নেবেন আপনি?
দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন দিক দিয়ে পদক্ষেপ বাড়তে থাকবে। সারা শিলিগুড়িতে এরকম ধরনের হতেই থাকবে, বুঝবে তখন। অসুবিধাটা কি আছে? মানুষ এই যে চুপ করে বসে আছে, কেন করতে বসে আছে জানেন তো? কেন এখন ক্যাচাল করবে, ডান্ডা মারবে, পুলিশ ধরে নিয়ে যাবে, উল্টা পাল্টা কেস দিবে। সেই কেসের ভয়ে কেউ যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু যেদিন এদের মাথা খারাপ হয়ে যাবে না, সেদিন কিন্তু ওই পুলিশ পুলিশ কিচ্ছু কাজে লাগবে না। নেপালে দেখছেন তো কেমন হচ্ছে, দেখছেন তো? তো এই ধরনের ঘটনা ঘটতে পারে।
শিলিগুড়ি পুর নিগমে।
এই ধরনের যদি গৌতম দেব রানা সরকার করে, মানুষের পেটে যদি লাত মারে, মানুষ পেটকে বাঁচানোর জন্য অনেক কিছু করতে পারে, মানুষ পেটকে বাঁচানোর জন্য অনেক কিছু করতে পারে, এটা আমি বলে দিলাম। মানুষ আজকে নিরীহ মানুষ নিজে কাজকর্ম করে খেটে খায়, কোন নেতার দৌলতে খায় না, কোন নেতার সহযোগিতায় তারা চলে না। তাই নেতা যাদেরকে বানাচ্ছে ভোট দিয়ে, তারা যদি আজকে চাবুক ঘুরায়, আগামী ছাব্বিশে সাতাইশে এই চাবুক জনসাধারণ ঘুরাবে।
তার মানে আপনি কি রাজ্য সরকারের পতনের দিকে ইঙ্গিত করছেন না কোন দিকে?
রাজ্য সরকারের পতন না, আমি পতন চাই গৌতম দেব আর রানা সরকার। এই দুইটা যতদিন থাকবে শিলিগুড়িকে বিনাশ করবে। শিলিগুড়ির বিনাশ দুই হাজার এগারো সালে রুদ্র ভট্টাচার্য জিতছে, তারপরে শিলিগুড়ি জিতে নাই। কেন জিতে নাই? ওই গৌতম দেব দশ বছর মন্ত্রী ছিল, তারপরে সেখানে হারলে কেন? তার নিজের দোষে হারছে, এটা কেউ হারাতে যায় নাই। আর ওম প্রকাশ মিশ্রা দাঁড়ালো, তাকে হারালো কে? গৌতম দেব রানা সরকার। আবার কে? এই ছাড়া এরা, এদের কাজ হচ্ছে শিলিগুড়িতে যাতে কোনো নেতা তৈরি না হয়, যার জন্য গৌতম দেব রানা সরকার যখন যা খুশি তাই করে বেড়াচ্ছে, আর এগুলার ভুক্তভোগী পার্টিকে ভুগতে হচ্ছে।